আজ একটা কাজে বাজারে বেরিয়েছিলাম। যখন কাজটা করে বাড়ি ফিরছি সে সময় দেখি একজন বয়স্ক মানুষ কিছু কাঁচা আম বিক্রি করছে, আর তা দেখে তো মন আনন্দে আত্মহারা হয়ে উঠেছে। সঙ্গে সঙ্গে আমি পাঁচখানা আম কিনে ফেলেছি। আসলে কাঁচা আম কত রকম যেভাবে খাওয়া যায় তার কোনো ইয়ত্তা নেই, তবে আমার সব থেকে বেশি ভালো লাগে কাঁচা আমের চাটনি। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব কাঁচা আমের টক ঝাল চাটনি। আমি জানি আপনারা এই কাঁচা আমের চাটনি অবশ্যই তৈরি করেন বাড়িতে, তবে আমি কিভাবে তৈরি করি আর এটার টেস্ট কেমন হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে সেটা বলে নিই। এটার জন্য নিয়েছি আমি দুটো কাঁচা আম, যেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তবে আমি একটু শক্ত আটিওয়ালা কাঁচা আমই ব্যবহার করেছি। এখন কাঁচা আম বাজারে সারা বছর ধরেই পাওয়া যায়। আর লাগবে হাফ চা চামচের থেকে একটু কম কালো সর্ষে, আর দুটো শুকনো লঙ্কা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি বীজটাকে ফেলে দিয়ে। এছাড়া নিয়েছি একটা হাফ পাতিলেবু আর স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম চিনি ব্যবহার করবেন। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ফোড়ন। এর মধ্যে ছিল হাফ চা চামচ কালো সর্ষে আর শুকনো লঙ্কা কুচি। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা আমগুলোকে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, তবে এই রান্নাটা সম্পূর্ণ হবে মিডিয়াম আঁচে। এটা নাড়াচাড়া করার সময় এই কাঁচা আমটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে 5 থেকে 7 মিনিটের মতো। আর এই সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন। তবে নুনের পরিমাণটা এখানে 1/4 চা চামচের মতো লাগবে। 1/4 চা চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়ো। চাইলে হলুদ গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপও করতে পারেন, তবে নুনটা অবশ্যই দিতে হবে। নুন এই টক ঝালটাকে একটা ব্যালেন্স তৈরি করবে। এখন এই আমগুলোকে ভালোভাবে রান্না করতে হবে, আর এর জন্য প্রয়োজনে ঢাকাও দিতে পারেন। আমি ঢাকা দিয়ে রান্না করেছি, আপনারা ঢাকা ছাড়াও রান্না করতে পারেন। আমি যেভাবে রান্নাটা করছি এই আমের চাটনিটা আপনি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিন, বহুদিন পর্যন্ত খেতে পারবেন। তবে কাচের পাত্র ব্যবহার করবেন। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করতে হবে, আর আম যখন বেশ সিদ্ধ হয়ে আসবে তখন যোগ করতে হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনি দেওয়ার পরে আবার ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। আমি আর ঢাকা দিইনি, যেহেতু আমগুলো সিদ্ধ হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট পরে চিনিগুলো গলে যাবে, আমের সাথে মিশে গিয়ে জলও ছেড়ে দেবে। এই আমের আচারটাকে যদি আরেকটু ঝোল ঝোল চাটনি খেতে চান তাহলে একটুখানি গরম জল দেবেন। যখন চিনি গলে গেছে, আমও সুন্দরভাবে মিশে গেছে চিনির সাথে, তখন দিয়ে দিতে হবে ওই অর্ধেক লেবুর রস। আর সব শেষে দিতে হবে একটা সিক্রেট মশলা। এটার মধ্যে আছে রোস্টেড জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এটাকে গুঁড়ো করে আমি রেখে দিই। এই মশলাটা অনেক রান্নায় ব্যবহার করা যায়, তবে আমের চাটনি বা যে কোনো ধরনের চাটনিতে যদি শেষে সামান্য হাফ চামচের মতো দেওয়া যায় তাহলে চাটনির টেস্ট বহুগুণ বেড়ে যায়। আপনারা যদি এভাবে তৈরি করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করবেন সত্যি কেমন খেতে হয়। আর যারা তৈরি করেননি কখনো এভাবে, তারাও এভাবে তৈরি করে দেখবেন যে আমি সত্যি বলছি কিনা। এখন আমাদের চাটনি রেডি। তবে চাটনি কখনোই গরম গরম পরিবেশন করতে নেই, এটাকে নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যাই হোক, রান্নাটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে যারা প্রথম আমার রান্না দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।